আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপি নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেও আবার ঘুরে দাঁড়িয়েছেন বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। এবারে জানাবো সীমান্তে বিএসএফ বধ্যভূমি বানালেও সরকার নিশ্চুপ। বর্তমান সরকারের অভিন্ন হৃদয় বড় বন্ধু পার্শ্ববর্তী দেশ ভারত, এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মনে হচ্ছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের চাবিটা শেখ হাসিনা ভারতে দিয়ে দিয়েছেন। তাই প্রায় প্রতিদিনই ভারত সীমান্ত বিএসএফ কর্তৃক বধ্যভূমি বানালেও আওয়ামী সরকার নিশ্চুপ থাকছে। জানাবো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাগুরা সদরের চাউলিয়া ইউনিয়নের চাঁদপুর গ্রামে দুপক্ষের সংঘর্ষে একাধিক দোকান ও বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত কয়েকজনকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঢাকায় চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ছাত্রলীগের জরুরি সাংগঠনিক নির্দেশনা জারি। দেশের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও কলেজসহ বিভিন্ন ইউনিটে ছাত্রলীগের নতুন কমিটি গঠনের জন্য জীবন বৃত্তান্ত আহ্বানের ক্ষেত্রে জরুরি সাংগঠনিক নির্দেশনা দেওয়া হয়েছে। এবারে থাকছে ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। দলীয় সিদ্ধান্ত মানেনি তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনের মাঠ থেকে সরেনি স্থানীয় এমপি মন্ত্রী পরিবারের সদস্য ও স্বজনরা। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। গাজায় গণকবরের সন্ধান, তদন্তের নির্দেশ জাতিসংঘের। ইসরায়েলি সেনাদের হামলায় গাজায় দুটি হাসপাতাল কমপ্লেক্সে গণকবরের সন্ধান পাওয়ার ঘটনায় স্বাধীন, কার্যকর এবং স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নেতাকর্মীরা আবারও ঘুরে দাঁড়িয়েছে আব্দুস সালাম। বিএনপি নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরেও আবার ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বুধবার বিকেলে পুরান ঢাকার ধোলাইখাল এলাকায় বিএনপির এক অসুস্থ নেতাকে দেখতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। গত আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশে পুলিশি হামলায় মারাত্মক আহত হয়ে দীর্ঘদিন অসুস্থ ঢাকা মহানগর দক্ষিণের একচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি জামান মল্লিককে দেখতে তার বাসায় যান মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। তারা অসুস্থ জামানের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় আব্দুস সালাম বলেন, আন্দোলন চলমান আছে, জামানও এই আন্দোলনের শিকার। সরকারের পেটুয়া বাহিনী একাধিকবার জামান মল্লিকের উপর হামলা চালিয়েছে। এরকম হাজারো জামান মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজকে মৃত্যুর মুখ থেকেও ফিরেও তারা আবারও ঘুরে দাঁড়িয়েছে। শহীদ জিয়া সৈনিকেরা মৃত্যুকে জয় করতে শিখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তারা শহীদ হতে প্রস্তুত। তিনি আরও বলেন, আজকে সাজানো মামলায় নেতাকর্মীদের জেলে নেওয়া হচ্ছে। আমাদের নেতাকর্মীরা হাসি মুখে জেলে যাচ্ছেন। জেলে নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা চেতনা জনগণকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া। আর এই মুক্তির আন্দোলনে নেতাকর্মীদের যে মনোবল আমরা দেখেছি, সেই মনোবলই আগামীতে আমাদের যুদ্ধে জয়ী হবার বড় হাতিয়ার হিসেবে কাজ করবে। সীমান্তে বিএসএফ বধ্যভূমি বানালেও সরকার নিশ্চুপ, রিজভী। বর্তমান সরকারের অভিন্ন হৃদয় বড় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত, এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মনে হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চাবিটা শেখ হাসিনা ভারত দিয়ে দিয়েছেন। তাই প্রায় প্রতিদিনই Bangladesh ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বধ্যভূমি বানানো হলেও আওয়ামী লীগ সরকার নিশ্চুপ থাকছে। তিনি বলেন, বিএসএফের নরহত্যার দায় দখলদার আওয়ামী লীগ সরকারের উপরে বর্তায়। তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। সোমবার ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় পুটিয়া সীমান্তে বিএসএফের গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সীমান্তে রক্তের দাগ যেন শুকাচ্ছেই না। বাংলাদেশি মানুষের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকে। দুপুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, শেখ হাসিনার ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয়। দেশের আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর বাংলাদেশের একচ্ছত্র আধিপত্য হয়ে ওঠেন শেখ হাসিনা। জেল জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে শেখ হাসিনার কোনো কিছু যায় আসে না। তার সব অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে। তা আজ দেশ বিদেশে সর্বজন বিদিত। বেগম খালেদা জিয়ার সাজা নিয়ে দেশবাসী এতদিন যা মনে করেছে, মার্কিন প্রতিবেদনেও সেটি উঠে এসেছে। সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হাসান মিয়া সহ প্রতিনিয়ত বাংলাদেশিদের নির্বিচারে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। নিহত হাসান মিয়ার আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারের সদস্যদের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছি। মাগুরায় দুপক্ষের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাগুরা সদরের চাউলিয়া ইউনিয়নে চাঁদপুর গ্রামে দুপক্ষের সংঘর্ষে একাধিক দোকান ও বাড়িঘরে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত কয়েকজনকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে এবং ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ও ঢাকায় চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে হেফাজতে নিয়েছে। পরবর্তী সহিংসতা এড়াতে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার রাতে এ সংঘর্ষ বাধে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানায়, চাঁদপুর গ্রামে দীর্ঘদিন ধরেই দাউদ মোল্লা এবং আতিয়ার মোল্লার মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলে আসছিল। এ ঘটনার জেরে মঙ্গলবার রাত আটটার দিকে আতিয়ার মোল্লার ভাতিজা ওহিদুলের উপরে হামলা করে দাউদ মোল্লার লোকজন। এ ঘটনার প্রতিশোধ নিতে আতিয়ার মোল্লার লোকজনই রাতে দাউদ মোল্লার উপর হামলা করে। গুরুতর আহত দাউদ মোল্লাকে প্রথমে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এ ঘটনার পর ক্ষিপ্ত হয়ে দাউদ মোল্লার লোকজন আতিয়ার মোল্লার সমর্থিত কয়েকজনের দোকান ও বাড়িতে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে। ছাত্রলীগের জরুরি সাংগঠনিক নির্দেশনা। দেশের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং কলেজসহ বিভিন্ন ইউনিটে ছাত্রলীগের নতুন কমিটি গঠনের জন্য জীবন বৃত্তান্ত আহ্বানের ক্ষেত্রে জরুরি সাংগঠনিক নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালিফ আসিফ ইনান স্বাক্ষরিত এক সাংগঠনিক নির্দেশনায় এ বার্তা দেওয়া হয়। সাংগঠনিক নির্দেশনায় বলা হয়েছে, ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়, মহানগর, জেলা সমমর্যাদার ইউনিট বা সরাসরি কেন্দ্র নিয়ন্ত্রিত মেডিকেল কলেজ, কলেজ এবং অন্যান্য ইউনিটের নতুন কমিটি গঠনের জন্য জীবন বৃত্তান্ত আহ্বানের সময় কোনো আর্থিক মূল্যবান বা মনোনয়ন ফি বা চাঁদা আদায় অথবা নির্ধারণ করা যাবে না। নির্দেশনায় আরও বলা হয়, একই সঙ্গে বিশ্ববিদ্যালয়, মহানগর, জেলা এবং অন্য ইউনিট তাদের অধীনে কোনো ইউনিটে নতুন কমিটি গঠনের জন্য জীবন বৃত্তান্ত আহ্বানের সময় কোনো আর্থিক মূল্যবান বা মনোনয়ন ফি অথবা চাঁদা আদায় এবং নির্ধারণ করা যাবে না। এছাড়া উপজেলা, কলেজ, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড বা অন্য ইউনিট তাদের অধীনে কোনো ইউনিটের নতুন কমিটি গঠনের জন্য জীবন বৃত্তান্ত আহ্বানের সময় কোনো আর্থিক মূল্যবান বা মনোনয়ন ফি অথবা চাঁদা আদায় বা নির্ধারণ করা যাবে না। উল্লেখিত নির্দেশনার ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। দলীয় সিদ্ধান্ত মানেনি তৃণমূল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেননি স্থানীয় এমপি মন্ত্রীর পরিবারের সদস্য বা স্বজনরা। সোমবার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। উল্টো নানা যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের ভিতর এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দলের দুজন প্রেসিডিয়াম সদস্যের ভূমিকা নিয়েও কেন্দ্রের মধ্যে অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। কঠোর নির্দেশনা দেওয়ার পরও কেন মনোনয়ন কঠোর নির্দেশনার পরও কেন মনোনয়ন প্রত্যাহার করা হলো না, এ নিয়ে দলের মধ্যে চলছে নানা রকম আলাপ আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ অতীতে নেওয়া কিছু সিদ্ধান্ত বা ঘটনার জন্য এটা দায়ী হতে পারে। উদাহরণ দিয়ে কেউ কেউ বলছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে একাধিকবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য বহিষ্কার করা হয়েছিল, কিন্তু পরে আবার তাকে দলে ফিরিয়ে আনা হয়। জাহাঙ্গীর কবির আলমকে প্রথমবার বহিষ্কার করার পর যখন দলে ফিরিয়ে আনা হয়, পরে দ্বিতীয়বার তিনি আবার একই ভুল করলেও তাকে সাধারণ ক্ষমা করে দিয়ে দলে ফেরত আনা হয়। বিষয়টি সে সময় আওয়ামী লীগের অনেক তৃণমূল নেতাকর্মী ভালোভাবে নেয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, মেয়র জাহাঙ্গীরের মতো একাধিক ঘটনা অতীতে আওয়ামী লীগে ঘটেছে। ফলে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ধারণা তৈরি হয়েছে যে প্রথমে দল তাদেরকে বহিষ্কার করলেও পরে তারা সাধারণ ক্ষমা পেয়ে আবার দলে ফেরত আসার সুযোগ পাবেন। আর সে কারণেই দলের নির্দেশনা থাকলেও সেটা অমান্য করে তারা উপজেলা নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার করেনি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাছাড়া স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণ করে এমপিরা। সেখানে এমপিরাই যখন তাদের পরিবারের সদস্য স্বজনদের মনোনয়ন দিচ্ছেন তাহলে তো কোনো কথাই নেই। অতীতে আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গের জন্য কঠোর পদক্ষেপ নিলে দলের চেইন অব কমান্ড এভাবে ভেঙে পড়ত না। আওয়ামী লীগের এমন ভুল কৌশলের মাসুল গুনতে হচ্ছে। এ ব্যাপারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, দলীয় নির্দেশনার পরও যেসব মন্ত্রী এমপির স্বজনরা নিজেদের মনোনয়নপত্র প্রত্যাহার করেনি তাদের নির্বাচন থেকে সরে যাওয়ার সময় কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমরা বিশ্বাস করি দলীয় নির্দেশনা মেনে তারা নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নেবেন। তবে কেউ যদি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা না মানেন তাহলে অবশ্যই দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। দলের নিয়মিত ও গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এটাই আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। গাজায় গণকবরের সন্ধান তদন্তের নির্দেশ দিল জাতিসংঘ। ইসরায়েলি সেনাদের হামলায় গাজায় দুটি হাসপাতাল কমপ্লেক্সে গণকবরের সন্ধান পাওয়ার ঘটনায় স্বাধীন, কার্যকর ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, নাসের আল শিফা কমপ্লেক্সে যে দৃশ্য দেখা গেছে তাতে তিনি আতঙ্কিত। মঙ্গলবার তুর্ক বলেন, দায়মুক্তির বিদ্যমান পরিবেশের পরিপ্রেক্ষিতে এর মধ্যে আন্তর্জাতিক তদন্তকারী অন্তর্ভুক্ত করা উচিত। গাজার দক্ষিণাঞ্চলের শহর খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে চলতি সপ্তাহে তিনশো চব্বিশটি মৃতদেহ সহ একটি গণকবরের সন্ধান পায় গাজার সিভিল ডিফেন্সের কর্মীরা। এর আগে এপ্রিলের শুরুতে স্বাস্থ্যকর্মীরা আল শিফায় গণকবর থেকে মৃতদেহ উত্তোলন করেছিলেন। তখন ফিলিস্তিনি দাবি করেছিল ইসরায়েলি বাহিনী শত শত ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং তাদের লাশ পচে যাওয়ার জন্য ফেলে গেছে। গাজায় সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী পহেলা এপ্রিল ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করার পর আল শিফা থেকে অন্তত তিনশো একাশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে খান ইউনিসে এসব হাসপাতালে দুই সপ্তাহ ধরে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রসঙ্গত, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার দুশো বাষট্টি জন, আহত হয়েছেন সাতাত্তর হাজার দুশো উনত্রিশ জন।